হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? রাতের বেলা ঘুমানোর সময় মাথায় একটু তেল দিয়ে ঘুমিয়েছিলাম, প্রচুর মাথা ব্যথা করছিল। সকালে ঘুম থেকে উঠে দেখি ইয়া বড় বড় ব্রণ বের হয়েছে। তো ফ্রেশ হয়ে নাস্তা করতে চলে আসলাম। অনেক সকালবেলা আজকে ভাবি এই যে খুদের ভাত আর সাথে অনেক রকমের ভর্তা পাঠিয়েছে, এটা আমার অনেক পছন্দ, ওনাকে গল্প করেছিলাম আর দেখি সকাল সকাল এগুলো করে পাঠিয়ে দিয়েছে। এদিকে আনাবিয়ারও ঘুম হয়ে গেছে, ও বসে আছে, এই যে ও খাচ্ছিল সাথে। আজকে আমার ভাই আসার কথা আছে, আমার তো নিজের ভাই নেই, আমার মামাতো ভাই, ও আমার থেকে অনেক বয়সে ছোট, তো ফেনীতে পড়ালেখা করে, এখানে কয়েকদিন থেকে তারপর ফেনীতে চলে যাবে। তো ও রওনা দিয়েছে, কখন এসে পৌঁছায় দেখি। আর এদিকে পাকনি বুড়িকে নিয়ে বসে সময় কাটাচ্ছিলাম আর খাচ্ছিলাম। বুড়ির পাকনা পাকনা কথা শুনে <laughs> মন ভালো হয়ে যায় সবসময়ই। তো প্রত্যেক দিনের মানসিক শান্তিও আমার, যখনই মন খারাপ থাকে তখনই ওর দিকে তাকাই, ওকে নিয়েই হাসি খেলি আর দুঃখ ভুলে যাই। সবারই মনে দুঃখ থাকে, সবারই কষ্ট থাকে। তো যখন আনাবিয়াকে দেখি তখন মন ভালো হয়ে যায়। ওই যে দেখেন ওর নানির জন্য দোয়া করছে হাত তুলে আল্লাহর কাছে। মাশাআল্লাহ, মেয়েটা আমার অনেক কিছু বোঝে। আমার একটু মন খারাপ দেখলেই পাগলের মতো হয়ে যায়, আমাকে মাথায় হাত দিয়ে বলবে তুমি কান্না করো না, আমিই তো তোমার মা। অনেক কিছু বোঝে মেয়েটা আমার, মাশাআল্লাহ। আনাবিয়ার মামাও চলে এসেছে। আনাবিয়া গোসল টোসল করে খাওয়া দাওয়া করে ওর মামার জন্য অপেক্ষা করছিল, আর ওর মামা চলে এসেছে। এই যে দেখেন রসমালাই নিয়ে এসেছে। এটা কিন্তু আমাদের গাইবান্ধায় বলে রসমঞ্জিরি, তো ওখানে এটা খুবই ফেমাস আর অনেক মজা। এমনি রসমালাই থেকে আমার কাছে এটা অনেক ভালো লাগে, আর আমাদের ওখানে এটা অনেক ফেমাস। তো চলেন খুলে দেখাচ্ছি কীরকম। আমাদের জেলার এই রসমঞ্জিরি কিন্তু দেশের বাইরেও যায়, এটা অনেক বেশি ফেমাস, অনেক দূরে দূরে যায়, সবাই অর্ডার করে খায়। তো প্রত্যেক জেলার একটা করে বিশেষ জিনিস আছে। তো আমাদের জেলার সবচেয়ে মজার খাবার হচ্ছে এই রসমঞ্জিরিটা। এই যে দেখেন, এটা অনেক বেশি মজা, দেখেছেন? তো চলেন, আপনারা তো আর টেস্ট করতে পারবেন না, সবাইকে দাওয়াত দিলাম, আমরা খেলেই আপনাদের খাওয়া হয়ে যাবে। তো আনাবিয়া খাবে বলছে, আনাবিয়াকে দিচ্ছি।
রসমালাই।
এটা আমাদের আসলে রসমালাই বলে না, এটা উত্তরবঙ্গে মানে আমাদের গাইবান্ধায় এটা বলে রসমঞ্জিরি, বুঝছো?
আমাকে একটু দাও তো, আর দিও না।
রসমঞ্জিরি খাও, ওগুলোই খাবে?
হুম।
আচ্ছা খাও, টেস্ট করো। বিসমিল্লাহ বলবে কে?
বিসমিল্লাহ।
আনাবিয়াকে খেতে দিয়ে আমি চলে গেলাম রান্না করতে। আজকে গরুর মাংস, পোলাও এগুলোই রান্না করব। একা হাতে সব কিছু করতে হবে। চলেন ঝটপট করে মাংসটা রান্না শুরু করে দিই। আজকে আমাদের বাড়িতে যেরকম করে রান্না করে ওরকম করে রান্না করব, সব কিছু দিয়ে একবারে মেখে চেখে দিয়ে তারপর রান্না করব। তো এখানে সব রকমের মশলা আমি একটু একটু করে দিয়ে দিব, পেঁয়াজ কুচি, তারপর যা যা মশলা লাগে সব কিছু দিয়ে এটা ম্যারিনেট করে বসিয়ে দিব। কোনো প্রকার এখানে পানি দিব না, কারণ মাংস থেকে অনেক পানি বের হবে রান্নার সময়, তো সেটা দিয়েই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। চলেন, এই যে সব রকমের মশলা দিয়েছি, এখন এটা ভালো করে মেখে নিতে হবে। খুব ভালো করে মেখে নেবেন। নেওয়ার পরে এটা চুলায় বসিয়ে দিতে হবে। আমি কিন্তু এখানে এখন তেলও দিয়ে দিয়েছি, যতটা লাগবে সেই পরিমাণ তেলও দিয়েছি, মশলা দিয়েছি, যা যা লাগে সব দিয়েছি। দেওয়ার পরে এটা হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মেখে চুলায় বসিয়ে রাখবো। একদম লো হিটে এটা রান্না করতে হবে। তো চলেন, লবণও কিন্তু দিয়েছি, ভালো করে মেখে নেই। এইভাবে আমার দেখতাম নানিরা রান্না করতো, এরপর আমার খালামণি এভাবে রান্না করে, তাই আজকে আমিও ওইভাবেই রান্না করছি। এছাড়া একবারে কষিয়ে নিয়েও রান্না করা যায়, আর যে যেভাবে রান্না করে আছে, যার যেভাবে ভালো লাগে সেভাবে রান্না করে। তো আমি আজকে এটা একদম সব কিছু দিয়ে ম্যারিনেট করে আমি এখন গ্যাসে বসিয়ে দিব। এই যে চলেন, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। সবচেয়ে ভালো হয় এই যে ছিদ্রটা ঢাকনার, এটা বন্ধ করে একদম লো হিটে রান্না করলে খুবই টেস্ট হয় তরকারি। তো চলেন, আমি বসিয়ে দিয়েছি। এখন দেখা যাক একটু তুলে কি অবস্থা। এই পর্যায়ে আমি একটু আলু দিলাম, কারণ আনাবিয়ার বাবা আলু খেতে অনেক পছন্দ করে। তো আমি এখন গরম পানি ইউজ করেছি, গরম পানি দিয়ে দিলাম। দেখলাম মাংসটা একটু একটু শক্ত আছে এজন্য। এরপর আমার মাংস রান্না হলে আমি এখানে একটু সবজি রান্না করব, মিক্সড সবজি। পোলাওয়ের সাথে এই মিক্সড সবজিটা খেতে অনেক মজা লাগে। এই যে দেখেন তরকারিটা হয়ে এসছে। এর মাঝেই আমার আনাবিয়া মন খারাপ করে বসে আছে, আর ওর একটা পার্সেল এসছে। গত 2 দিন আগে আনাবিয়া যখন মোবাইলে কার্টুন দেখছিল, হঠাৎ করে ওর সামনে একটা সাইকেল চলে আসে, আর ওইটার ও ওর বাবার কাছে নিয়ে দৌড় দেয়, দিয়ে ওর বাবাকে বলে, বাবা এটা আমাকে কিনে দাও। তো ওর বাবা সেটা অর্ডার করে দেয়, আর ওটাই আজকে চলে এসেছে। ওর বাবা তো এখন বাসায় নেই, অফিসে আছে, তাই আমি রিসিভ করে নিয়ে আসলাম। এই যে এখন আনাবিয়ার হাতে দিব।
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, দিব? এই নাও, খুলো।
কি এটা? আল্লাহ, সাইকেলটা ভাঙা, ফেলে দিয়ে ভেঙে দিছে। আল্লাহ, এখন কি হবে? আনাবিয়ার পার্সেলটা তো ভেঙে গেছে, সবই তো ভাঙ্গা, এইটাও ভাঙ্গা, এইটাও ভাঙ্গা। আল্লাহ, এখন সব ভাঙ্গি দিছে, সব তো ভাঙ্গা, এখন কি হবে? ওই জানে, ও জানে যেটা আলাদা আলাদা করে পার্সেল দিছে। চালাক। এগুলো কি নাট বল্টু কি করা লাগবে রে?
যেরকম কোয়ালিটিফুল দেখে অর্ডার করেছিলাম সেরকম না, একদম নর্মাল। একটা আসার মারলেই সাইকেলের যন্ত্রপাতি খুলে কোন দিকে চলে যাবে তার ঠিক নাই, খুবই নর্মাল। তো এই আর কি, আনাবিয়া খেলতে পারবে, যেটা দেখে এটা নিয়ে কান্নাকাটি শুরু করে দেয়, কি একটা যে অবস্থা।
চালাও।
আসো, এই তো, এই তো, এই তো, আসো,
এটা তো ছোট সাইকেল।
এই তো, বাহ বাহ বাহ, চালাইতে পারছে আনাবিয়া। এই তো চালাও। সুন্দর করে চালাও। আসো। শিখবে ভালো করি না, প্রথম দিন আমি ভালোই পাচ্ছি। এদিকে দেখি একটু তাকাও।
আনাবিয়া ওদিকে খেলতেছে আর আমি এই ফাঁকে তরকারিটাতে একটু বাগার দিয়ে দিলাম। এই যে দেখেন ফাইনালি হয়ে গেছে। এখন আমি সবজিটা বসিয়ে দিয়েছি। সবজিটা এদিকে হতেই আমি ওদিকে পোলাওয়ের চাল ধুয়ে নিব। অনেক দেরি হয়ে গেছে, বেশি কিছু রান্না করতে পারছি না। মাংস, সবজি আর পোলাও, ব্যাস এখন আপাতত এটাই করে খাওয়াচ্ছি ইনস্ট্যান্ট, পরে দেখা যাক। আমার হাতের এই মিক্স সবজিটা ওরা অনেক পছন্দ করে, এজন্য এটাই রান্না করলাম। এখন এই যে পোলাওয়ের চাল ধুয়ে নিয়েছি, তেজপাতা গরম মশলা দিয়েছি। এখন সবজিটা নামিয়ে এটা বসিয়ে দিব, সবজিটা হয়ে যাক। চলেন আনাবিয়াকে আর একটু দেখে আসি। এই যে বুড়ি খেলছে, আমার দৌড়াদৌড়ির উপরে সারাদিন থাকতে হয়, একবার ওকে দেখতে যেতে হয়। তারপর এসে আমি এই যে খাবার দাবার রেডি করেছি, খাবার হয়ে গেছে। অফ ক্যামেরায় আমি সব রেডি করে নিয়েছি, কারণ অনেক দেরি হয়ে যাচ্ছিলো। তো এই যে খাবার দাবার হয়ে গেছে ফাইনালি। এই যে মাংসটা, এখন আমি আর আমার ভাই আর আনাবিয়াই বাসায় আছি। ওর বাবা রাতে আসবে, তখন ওকে আবার রান্না করে দিতে হবে। এই যে বুড়ি খেতে বসে গেছে, দেখেন মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ লিখে দিবেন, ঠিক আছে?
কি বলছো?
বিসমিল্লাহ।
খাও, কেমন হয়েছে আমাকে জানাও।
দারুণ।
দারুণ। সবাইকে খেতে বলবে না?
সবাইকে খেতে বলবে না?
বলো, বলো সবাই খেতে আসেন, সবার দাওয়াত রইল।
সবাই খেতে আসেন, আমরা দাবাত খেতে যাব।
বলো আমাদের বাসায় সবার দাওয়াত রইল। বলো।
দোল গাই।
খাও, কেমন হয়েছে?
এটা অনেক মজা।
তাই?
বিসমিল্লাহ।
আচ্ছা, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
দারুণ। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
এখন আমি খাওয়া দাওয়া করবো।
এখন আমি খাওয়া করবো না।
তো চলেন আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।